bpl এর পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা রংপুর রাইডার্সের চতুর্থ ম্যাচে আজকে দেখা হচ্ছে সিলেট স্ট্রাইকার্সের সাথে। তবে কি টানা চতুর্থ জিতবে সে রংপুর রাইডার্স, এটাই কিন্তু দেখার অপেক্ষা। তাদের স্কোয়াডে আছে আজকে Alex Hales, MD Azizul Hakim Tamim, Taufiq Khan, Iftikhar Ahmed, Khushdil Shah, Nurul Hasan captaincy, Sheikh Mahedi, Kamrul Islam Nahid Rana, Asif Javed. তবে এই টিমটার মধ্যে আমরা যে কন্ডিশনটা দেখেছি সব থেকে কিন্তু বেস্ট 11 এটা। টানা তিনটা জয় নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে এই রংপুর রাইডার্স। এখন যদি আমরা সিলেট স্ট্রাইকার্সের স্কোয়াড নিয়ে কথা বলি, প্রথমত আছে রনি তালুকদার এবং তার সাথে সাথে রয়েছে মানসি, জাকির হাসান, পাউল স্টার্লিং, জাকের আলী এবং রয়েছে আরিফুল হক, যিনি ক্যাপ্টেন্সি করতেছেন, সামিউল্লাহ সানোয়ারি, তানজিম হাসান সাকিব, নাহিদুজ্জামান এবং টেপলি। এবং তার সাথে সাথে এই দলটা আমরা দেখেছি রংপুর রাইডার্সের জন্য একদম কিন্তু বেশি হাই কোয়ালিটির টিম না, কারণ এই ম্যাচটার মধ্যে সব থেকে যে প্রসেসটা থাকবে রংপুর রাইডার্সের ব্যাটিং লাইন এবং বোলিং লাইন অসাধারণ রয়েছে, সেক্ষেত্রে সিলেট স্ট্রাইকার্স কিন্তু খুব সহজেই হেরে যাবে। সো আপনার পছন্দের টিম কোনটা কমেন্টে জানিয়ে দিন।